তো গাইস ফাইনালি মেলায় চলে আসছি, শুরু হবে আর কি, এখনো শুরু হয়নি। তো শুরু হয়ে গেছে ঘোরানো। ওই টাকা ভাই তুমি নিজে দিবা, নিজে ওঠো, কেউ টাকা দিবে না ভাই। ও হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজকে যাব ময়না মেলাতে, যে কালবৈশাখীর মেলা হবে আজকে। কালবৈশাখীর চড়কও ঘোরাবে প্লাস মেলা হবে। তো আজকে যাচ্ছি মেলাতে, সাথে এটা আছে, এটা গরিবের কাওয়াসাকি। চলো এই কাওয়াসাকি নিয়ে যাওয়া যাক। এটা নিয়ে আজকে হবে, খেলা হবে।
अबे साले।
আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করছি নাকি? তো গাইস ফাইনালি মেলায় চলে আসছি। এখন দেখো এখানে চড়ক কেবল মানে শুরু হবে আর কি, এখনো শুরু হয়নি। মেলার ভেতরে যাওয়া যাক গাইস।
যারা চড়ক ঘোরানো দেখবেন বলে মনস্থ করেছেন তারা বাইরে ঘোরাঘুরি না করে আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের চড়ক মেলা শুরু হয়ে গেছে, যারা দেখবেন বলে মনস্থ করেছেন তারা বাইরে ঘোরাঘুরি না করে আমার
দোকান মোটামুটি ভালোই এসছে, একদিনের মেলা তাও তবুও দোকান অনেকই এসছে। তো গাইস তোমাদের এখন মেলাটা পুরো ঘুরে দেখাচ্ছি কি কি এসছে না এসছে। এদিকে পুরো ঘড়ি আছে, ঘড়ির লাইন পুরো,
ভিড় কমান সামনে থেকে। যে সমস্ত সন্ন্যাসীরা আছে তোমাদের দায়িত্ব মাঠটা পরিষ্কার করে দাও।
বেলুন
সন্ন্যাসীদের বলা আছে তোমরা মাঠটা পরিষ্কার করো।
ওদিকে শুরু হয়ে গেছে। তো গাইস মেলাটা পরে দেখা যাক, পরে ঘুরে দেখাবো। এখন চড়কটা দেখানো যাক তোমাদেরকে।
গাইস মোটামুটি দোকান ভালোই আসছে, ফুচকা। এখানে বাউল গান হবে মনে হয়, যতদূর আইডিয়া জানি না। এদিকে এখন ভিড় হয়ে গেছে।
আস্তে মুখ শুকায় গেছে না, আস্তে ঘুরা বের কর, আস্তে ঘুরা, মুখ চুখ শুকায় গেছে না, ভয় পাইতেছে।
বাচ্চা নিয়ে ঘোরাবে। এখন আর একজন আসলো। ও ভালো হলো। তাহলে বিশ্ব, এখানে কি হচ্ছে, মানে কিসের মেলা এটা? সে ঘোরাচ্ছে বাইরে। এই বেচারা উঠার জন্য তর্কাতর্কি লাগাই দিছে, বলছে বিয়ে হয়নি এর, কিন্তু এই উঠবে দশ টাকা দিয়ে, কিন্তু বলছে একশো টাকা।
তিরিশ টাকা নিয়ে না, তিরিশ টাকা।
এই বাঞ্জিত্র উঠাবেই না,
বিশ্ব যাবে বিশ্ব।
উঠবে না খালি
ওই যে কাকা ওইদিকে ওইদিকে।
উঠবে কি না নষ্ট করবে।
ও কাকা, বাচ্চা ছেলের কত? বাচ্চা ছেলের দশ টাকা। এই যে এই যে একটা বাচ্চা ছেলে আছে,
এটা হবে চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। না না, এটা বাচ্চা আছে, বিয়ে শাদী করে নাই বলে।
ও দশ টাকা কম
ওই টাকা ভাই তুমি নিজে দিবা, নিজে ওঠো, কেউ টাকা দিবে না ভাই।
তুমি মজা নিবে আমার
দেখছো দেখছো, এখন আর উঠবে না। এটা আবার কেমন ছেলে পেলে, এখন আবার উঠবে না। দেখছো,
করলি কিসের জন্য? আমি কইলাম আমি তো তোরা উঠাবো, তুই কেন দাম তারম করলি সেটা কর। দরদাম করলাম কেন? হ্যাঁ তুই দরদাম কেন করলি?
এইসব করলে কাজ হবে না, ঠিক আছে? তোমাকে উঠতে হবে, নিজের টাকা দিয়ে উঠো না, আমরা দিব না ভাই, আমরা বড় ছেলে পেলে। তুমি বিয়ে শাদী করেন, আমরা বিয়ে শাদী হয়ে গেছে আমাদের।
अबे साले।
মনের দুঃখে বনে চলে যাচ্ছে বেচারা। মেলা এখন শেষের দিকে, এখন বাড়ি চলে যাবো, আর কিছু দেখাচ্ছি না তোমাদের। মানে নতুন ব্লগার, ওই জন্য লজ্জা পাচ্ছি আর কি, ওই জন্য আর কিছু দেখাচ্ছি না।